শুনলাম মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায় নাকি আপনারা হলমার্কের সোনার চেন দিচ্ছেন।
একদমই ঠিকই শুনেছেন দাদা, এক
চার হাজার নশো নিরানব্বইতে নাকি হলমার্ক সোনার লকেট, দু গ্রামে ব্রেসলেট, এটা কি সত্যি?
একদমই ঠিকই শুনেছেন।
সোনার এখন এত লাগাম ছাড়া দাম, এত কম দামে কিভাবে সম্ভব?
এটা শুধুমাত্র Rakshit and Company জুয়েলার্সেই সম্ভব। আমরা নিয়ে এসেছি হালকা সোনার ওজনে দেখতে পারি গহনা।
প্রত্যেকটা গহনাই হলমার্ক করা থাকবে তো?
একদমই ঠিক, শুধুমাত্র হলমার্ক না, প্রত্যেকটা গহনা এইচইউআইডি কোড সমেত থাকবে
নমস্কার বন্ধুরা, Rakshit and Company জুয়েলার্সের পক্ষ থেকে আমি সুন্দর রক্ষিত সবাইকে জানাই শুভ বিজয়া। সামনেই আমাদের ধনতেরাস ধানবাসা, তাই Rakshit and Company jewellers নিয়ে এসেছে আপনাদের জন্য হালকা ওজনে দেখতে ভারী গয়না। মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকায় আমরা হলমার্ক সোনার চেন এনেছি এবং চার হাজার নশো নিরানব্বই টাকায় হলমার্ক আমরা লকেট এনেছি।
এবং পেয়ে যাচ্ছেন মাত্র দু গ্রামের সোনার হলমার্কের ব্রেসলেট। আপনারা সবাই জানেন সামনে ধনতেরাস, তাই ধনতেরাস ধানবাসা উপলক্ষে থাকছে সব থেকে বড় অফার। অফারটা জানতে গেলে ভিডিওটা অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে কি কি কালেকশন থাকছে সেটা বলে দিই। চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে থাকছে লকেট, দু গ্রামের ব্রেসলেট, হলমার্ক সোনার ব্রেসলেট থাকছে মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা থেকে চেন, এবং কিছু মঙ্গলসূত্র কালেকশন দেখাবো এবং ছেলেদের কিছু হলো চেনও দেখাবো। আজকে হালকা থেকে ভারী সবকিছুই গহনা দেখাবো। তো শুরু করি লকেট দিয়ে। লকেট যেটা বললাম চার হাজার নশো নিরানব্বই টাকা, সেটা হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে লকেট পাচ্ছেন।
আচ্ছা, নিরানব্বই টাকা।
এছাড়া যদি একটু ভারীর মধ্যে নিতে চান মোটামুটি আট হাজার দশ হাজার টাকা এগুলো পেয়ে যাবেন। দেখুন লাভ লকেট, এগুলো খুব সুন্দর পড়বে, ট্রাসেল দিয়ে পরলে খুব সুন্দর লাগবে, চেন দিয়েও পরতে পারেন। দেখুন একটু বড়োর মধ্যে এক গ্রাম ছশো ষাট, আনুমানিক কুড়ি হাজার টাকার মধ্যে হয়ে যাবে। দেখুন ডিজাইন প্রচুর আছে, হালকা থেকে ভারী সব রকম ডিজাইনই আছে। দেখুন তিনশো নব্বই মিলি, হ্যাঁ শুরু হয়ে যাচ্ছে মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে।
যার যেরকম লাগবে নিয়ে নিতে পারবে।
তো জগন্নাথের লকেট, মহাপ্রভু, খুব সুন্দর লাগে গলায় পরে, জিসাস ক্রাইস্টের লকেট, বজরংবলী, সব রকমই সব রকম ঠাকুরই আছে, গণেশ, জগন্নাথ।
বাহ,
দেখুন এটা একটা শঙ্কর মধ্যে, শঙ্কর মধ্যে এটা একটা টি দেওয়া লকেট, এটা একটা কাস্টিং এর মধ্যে তিন গ্রাম পাঁচশো সত্তর, ডেলি ইউজ করতে পারবেন। এটা একটু রাউন্ড শেপের মধ্যে, লোকনাথ বাবাও পেয়ে যাবেন, সব রকমই পাবেন। নেক্সট কালেকশন আর কিছু দেখাই। দেখুন এখানে একটা গণেশ দেওয়া পাথর দিয়ে, খুব সুন্দর লাগবে, পরলে বুঝতে পারবেন। ঠোকাই লকেটের মধ্যে আছে ছশো আশি মিলি, একদম লাইট ওয়েটের মধ্যে।
মাত্র মানে এক গ্রামেরও কম।
দেখুন হ্যাঁ, এই আর একটা লকেট দেখুন, ডায়মন্ড দেওয়া, সূর্যমুখী লকেট, সূর্যমুখী লাভ লকেট।
বাহ, ইউনিক,
হালকা থেকে ভারী আমাদের কাছে সব রকম কালেকশনই আছে। আমি শুধু কয়েকটা ডিজাইন দেখিয়েছি, কারণ প্রচুর কালেকশন থাকে, প্রত্যেকটা ভিডিওতে দেখানো সম্ভব না। এই জন্য আমি সবসময় বলি কাস্টমারদের যে অতি অবশ্যই একবার হলেও শোরুম ভিজিট করুন, কিনুন কি না কিনুন শোরুমে একবার আসুন, তাতে আপনারা কালেকশনগুলো দেখতে পাবেন, আমরাও কালেকশন আপনাকে দেখাতে পারবো, আপনাদের মনের মতন কালেকশন পেয়ে যাবেন।
একদম
এগুলো হলোর মধ্যে আছে। দেখুন এটা একটা মহাদেব, তিন গ্রাম আটশো আশি, আনুমানিক ওই পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবেন। একটু মিনাকারি করে দেখুন, এই গণেশটা দেখুন অপূর্ব লাগছে।
অসাধারণ।
পরপর অনেকগুলো ডিজাইনই আছে। এই আরেকটা দেখুন দু গ্রাম তিনশো আশিতে।
বাহ,
মানে কালেকশন যা আছে আশা করি আপনাদের খুব পছন্দ হবে। ধনতেরাসে প্রচুর কালেকশন নিয়েছে, একদম হালকার মধ্যে, সোনার দাম প্রচুর হাই, যাতে সবাই অল্প হলেও সোনাটা বাড়ি নিয়ে যেতে পারে, তাই জন্য যতটা পেরেছি লাইট ওয়েটে এনেছি।
হুম,
দেখুন এখানে আরো রিসেন্টে যাওয়ার আগে এখানে আরো কিছু লকেট আছে দেখাই। এই যে তিনটে ইয়েলো ট্যাগে দেখছেন, এটা এইটিন ক্যারেটে আছে।
বাহ, আচ্ছা,
এইটিন ক্যারেটে এইটিন ক্যারেট কিনলে এইটিন ক্যারেটের আপনার এইচ ওয়াইডি থাকবে, এবং পরবর্তীকালে যদি এক্সচেঞ্জ করেন তাহলে ফুল আঠেরো ক্যারেটের যে সোনার দামটা থাকবে সেটাই পাবেন। এগুলো স্বাস্তিকের মধ্যে আছে, এটা উমের মধ্যে হলো করা তিন গ্রাম তিনশো।
মনের মতন কালেকশনে পেয়ে যাবেন। এবার চলে আসি রিস্ট চেন। রিস্ট চেন প্রথমে যেটা বলেছিলাম দু গ্রাম, সেটা হচ্ছে এইটা, মাত্র দু গ্রাম রিস্ট চেন।
আচ্ছা, মাত্র দু গ্রামে। বাহ
এছাড়া অনেক রকম প্লেন চেনের মধ্যেও পাবেন। এটা দু গ্রাম আটশো নব্বই, এটা দেখুন তিন গ্রাম আটশো তিরিশ, সব রকম ডিজাইনই আছে। এটা একটা দেখুন চার গ্রাম, চার গ্রামে অনেক রকম কালেকশনে পেয়ে যাবে।
বাহ, এটা খুব সুন্দর,
এটা দেখুন চার গ্রাম নশো চল্লিশ, চার গ্রাম নশো চল্লিশ, দেখুন পাঁচ গ্রাম আটশো কুড়ি।
খুব সুন্দর।
এগুলো মোটামুটি দাম শুরু হয়ে যাচ্ছে ওই তিরিশ চল্লিশ হাজার টাকা থেকে দাম শুরু হয়ে যাচ্ছে। এরপর যার যেমন বাজে সেই সঙ্গে কেনাকাটা করতে পারে। পরপর অনেকগুলো ডিজাইনই দিচ্ছি, প্রচুর কালেকশন থাকে ধনতেরাসে, প্রচুর স্টক আছে। অতি অবশ্যই শোরুম ভিজিট করবেন।
বাহ, এটাও খুব সুন্দর একটা কালেকশন,
দেখুন এটা চার্মস ব্রেসলেট, ওয়েট আছে মাত্র তিন গ্রাম তিনশো পঞ্চাশ। এবার চলে আসি অফারে। আপনারা ভাবছেন সব থেকে বড় অফার মানে কি অফার আছে? অফারটা বলে দিই, সোনার দামে হাজার টাকা ছাড় পাচ্ছেন দু গ্রামের ওপর, মেকিং চার্জেসে flat fifty five percent discount এবং ডায়মন্ড ভ্যালুর ওপর flat thirty five percent discount থাকছে, কস্টিউম জুয়েলারির ওপর ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। প্রতিটা কেনাকাটার সাথে গিফট থাকছে এবং একটা ক্যাশব্যাকও থাকছে পাঁচশো টাকা। অফারটা ভ্যালিড কিন্তু থার্টিন অক্টোবর থেকে টোয়েন্টি এইট অক্টোবর অবধি। আমাদের প্রি বুকিংও স্টার্ট হয়ে গেছে, আপনি চাইলে প্রি বুকিংও করতে পারেন। শোরুমের টাইমিংটা বলে দিই, সোম থেকে শনি এগারোটা থেকে আটটা সাড়ে আটটা অবধি খোলা থাকে, রবিবারও খোলা এগারোটা থেকে ছটা সাড়ে ছটা অবধি। যদি শোরুমে আসেন, রবিবার আসেন শোরুমে, তাহলে একটা জাস্ট কল করে নেবেন, কল করে আসবেন। শোরুমের নাম আর অ্যাড্রেসটা বলে দিই। শোরুমের নামটা আপনারা সবাই চেনেন, আপনার সবার প্রিয় Rakshit and company jewellers. অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার মুখে এসে টুয়ার্ডস কোলে মার্কেট বা শিয়ালদা ব্রিজের দিকে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেঙ্গো গোল্ডের নিচে। প্রবলেম হলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, একটা জাস্ট কল করে নেবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। আর আমাদের কোনো শাখা নেই, we have no branch. চলে আসি নেক্সট কালেকশনে। দেখুন চার্মস ব্রেসলেট আরো অনেকগুলো আছে। এটা একটা স্বস্তিকের মধ্যে আমি হাতে পরে দেখাই, মানে হাতে পরলে অপূর্ব লাগবে, একদম সাধ্যের মধ্যে।
অসাধারণ।
এগুলো সব আপনাদের সাধ্যের মধ্যে। আমরা সবসময় চাই কাস্টমারদের যতটা কম দামে সোনা দেওয়া যায় আর কি, চেষ্টা করি। একদম কোয়ালিটি সবসময় আমরা মেনটেন করি, কোয়ালিটি কখনো খারাপ করি না, তাতে যতই হালকা হোক না কেন। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, এরকম একটা মোটর বলের মধ্যে এটা একটা আছে, মোটর বলের মধ্যে ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম চারশো দশ। এটা আরেকটা দেখুন, ডাবল চেনের মধ্যে দেওয়া।
ওয়াও,
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা ইউনিক কালেকশন। এই আর একটা আছে কিউবিয়ানের মধ্যে একটা, এটা একটা আছে দেখুন তিন গ্রাম সাড়ে তিন গ্রাম। এছাড়াও এইটা দেখুন কাস্টিং এর মধ্যে এটা আছে ছ গ্রাম দুশো পঞ্চাশ। মোটামুটি শুরু হচ্ছে আমাদের তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা থেকে রিস্ট চেন শুরু হয়ে যাচ্ছে মেয়েদের, একটা মোটর বালার মধ্যে, মোটর বলের মধ্যে আর কি, অনেক রকম ডিজাইনই আছে মোটর বলের মধ্যে।
হুম হুম,
দেখুন কালেকশন প্রচুর, সবকটা লাইট ওয়েটের মধ্যে তিন গ্রাম সাড়ে তিন গ্রাম চার গ্রাম। আমি হাতে পরে দেখাচ্ছি যাতে আপনারাও বুঝতে পারেন কাভারেজটা কি আছে এবং কতটা সুন্দর লাগছে হাতে পরলে দেখলে।
বাহ,
দেখুন ডিজাইনটা শুধু দেখুন।
এটা খুব সুন্দর একটা ডিজাইন।
দেখুন এটা একটা স্লিকের মধ্যে পাইপের মধ্যে আছে। ছেলেদের রিস্ট চেন, ছেলেদের রিস্ট চেন শুরু হয়ে যাচ্ছে মাত্র এই দু গ্রাম চারশো সাত থেকে। তো যদি কেউ প্লেন চেনের মধ্যে নিতে চায়, অনেকজন চায় প্লেন চেনের মধ্যে, এটা দেখুন ছ গ্রাম পাঁচশো নব্বই প্লেন চেনের মধ্যে। হাতে বললে অনেকটা আর কি ভরাট লাগে। এটা দেখুন তিন গ্রাম পাঁচশো আশি, দেখুন পাঁচ গ্রাম দুশো কুড়ি। দেখুন পরপর কালেকশনগুলো হাতে রেখে দেখাই।
কতটা কি সুন্দর লাগছে ডিজাইনগুলো শুধু দেখুন, অপূর্ব অপূর্ব ডিজাইন এবং সবকটা সাধ্যের মধ্যে।
একদম।
এবং যাই কেনাকাটা করবেন সোনার দামে পাচ্ছেন হাজার টাকা ছাড় এবং মেকিং চার্জেসে flat fifty five percent discount. থেকে বড় অফার দিয়েছি এবার। দেখুন কিউবিয়ান রিসেন, এগুলো একদম লোয়েস্ট মেকিং চার্জেসে, সব থেকে রিজনেবল মেকিং চার্জেসে এগুলো কেনাকাটা করতে পারবেন। এটা একটা দেখুন তেরো গ্রাম, মানে হাতে পড়লে দেখুন কতটা, দেখে তো অনেকটাই ভারী মনে হচ্ছে, কিন্তু লাইট ওয়েট।
দেখে তিরিশ গ্রাম মনে হচ্ছে। হ্যাঁ।
এগুলো মাত্র তেরো গ্রামে এনেছি এবং হাতে পড়লে কতটা সোবার লাগছে আশা করি বুঝতে পারছেন।
হুম
দেখুন লোটাস রিসেন, এর মধ্যে লাইট ওয়েট মাত্র পাঁচ গ্রাম, দেখে মনে হচ্ছে মিনিমাম সাত আট গ্রাম আছে, কিন্তু না, একদমই পাঁচ গ্রাম।
হুম
এটা দেখুন ছ গ্রাম চারশো সত্তর, এটা দেখুন এটা আট গ্রাম দুশো কুড়ি। দেখুন কিউবিয়ান, দেখুন ফিনিশিংটা শুধু দেখুন, প্রত্যেকটা ইউনিক ফিনিশিং।
হুম ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, সামনাসামনি অসাধারণ লাগছে।
হ্যাঁ, এই জন্য আমি সবসময় কাস্টমারদের রিকোয়েস্ট করি অতি অবশ্যই একবার হলেও শোরুম ভিজিট করবেন। দেখুন এটা দশ গ্রাম চারশো দশ, কতটা চওড়া আমি একটু হাতে পরে দেখাই।
আচ্ছা, হাত পুরো ভরাট হয়ে যাচ্ছে।
এইটা একটা দেখাই জ্যাগুয়ারের মধ্যে পনেরো গ্রাম ছশো সত্তর।
আচ্ছা,
দেখুন ডিজাইনটা শুধু দেখুন। এটা দেখাই একুশ গ্রাম ভারীর মধ্যে, দেখুন পুরো ফিট হয়ে যাচ্ছে, যে কোনো হাত থাক, সরু থাক বড় ভারী থাক, পুরো হাতটাই ফিট হয়ে যাবে।
একদম। হুম,
দেখুন এটা একটা দেখাই বারো গ্রাম, দেখে মনে হচ্ছে কুড়ি গ্রাম মিনিমাম আছে।
বারো গ্রামের মধ্যে
দেখুন আমাদের কাছে লাইট ওয়েটের কালেকশন প্রচুর পাবেন। সব যদি দেখাতে চাই দাদা আপনিও জানেন দু ঘন্টার বেশি ভিডিও হয়ে যাবে, তার থেকে বেশি তো কম নয়, মাত্র পনেরো গ্রাম ছশো দশ, এক লাখ সত্তর আশির মধ্যে এটা হয়ে যাবে।
একদমই তাই। এটা খুব সুন্দর,
একটা দেখুন ছ গ্রাম নশো দশ, মোটামুটি আশির মধ্যে এটাও হয়ে যাবে। দেখো দশ গ্রাম দুশো সত্তর,
হালকা থেকে ভারী সব ধরনের আছে, যার যেরকম লাগবে পেয়ে যাবে।
একদমই ঠিক। তবে এটা কম্বাইন করা দু রকম ডিজাইন দিয়ে বানানো, এটা কম্বাইন করে দু রকম ডিজাইন দিয়ে বানানো।
বাহ,
এটা একটা অডির মধ্যে আছে। এবার কিছু দেখে দিই মঙ্গলসূত্র, মোটামুটি একটা ভালো নিতে গেলে ছ গ্রাম মিনিমাম লাগে, এর থেকেও লাইট ওয়েটে পাবেন, কিন্তু আমি একটু ভালো দেখেই দেখাচ্ছি, যেহেতু বিয়ের সিজন তাই জন্য একটু মঙ্গলসূত্রটা দেখাচ্ছি।
আচ্ছা,
দেখুন ছ গ্রাম সাড়ে ছ গ্রাম এই সুন্দর মঙ্গলসূত্রগুলো পেয়ে যাবেন। আনুমানিক দাম পড়ে যাবে ওই পঁচাত্তর হাজার আশি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, এগুলো লাইট ওয়েটে হয়, কিন্তু একটু ভারী না হলে, একটু ডিজাইন না থাকলে আর কি ভালো লাগে না।
বাহ, ভালো।
এগুলো মোটামুটি দেখুন ছ গ্রাম একশো তিরিশ। এবং ভিডিওতে যাই দেখছেন, ভিডিও স্টার্টিং এ আগেও বলেছি এখনো বলেছি, ভিডিওতে যাই দেখছেন সব বাইশ carat nine one six hallmark করা।
ছ গ্রামের
আপনি বিআইএস কেয়ার অ্যাপ যেটা আছে সরকারের অ্যাপ বিআইএস কেয়ার অ্যাপ, সেটাতে আমরা সবসময় চেক করিয়েই দিই।
হুম, চেক করে নিতে পারবেন
হ্যাঁ, যখনই কোনো কাস্টমার পারচেস করে বললে চেক করিয়ে দিই আমরা।
এবং তারাও চেক করে নিতে পারবে নিজেরা।
হ্যাঁ, অতি অবশ্যই তো ফোনে বিআইএস কেয়ার অ্যাপ ডাউনলোড করলে H U I D code, six digit code যেটা মারলেই পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন এবং একদম লাইট ওয়েটে।
হুম,
দেখুন এটা একটা ছ গ্রাম নশো সত্তরে আছে মোটামুটি। এগুলো সবকটাই seventy five thousand eighty thousand এক লাখ টাকার মধ্যেই পেয়ে যাবেন আর কি। এবার চলে আসি চেন। চেন যেটা স্টার্টিং এ বলছিলাম চোদ্দ হাজার নশো নিরানব্বইতে হচ্ছে এইটা, ওজন থাকছে মাত্র এক গ্রাম তিনশো দশ। কতটা লম্বা, মোটামুটি ষোলো ইঞ্চি না আঠেরো ইঞ্চি মতন আছে, একদম লাইট ওয়েটে এবং এইটিন ক্যারেট আছে।
বাহ, আচ্ছা,
এইটিন ক্যারেটে আপনি এইটিন ক্যারেটে হলমার্ক এইচ ইউআইডি পেয়ে যাবেন। একটু ভারী যদি চান মোটামুটি এক গ্রাম সাতশো আটশো দু গ্রাম এরকম পেয়ে যাবেন। দেখুন ডিজাইনগুলো শো দেখুন। এছাড়া বাইশ ক্যারেটেও আপনি পেয়ে যাবেন মোটামুটি এক গ্রাম সাতশো আটশো থেকে স্টার্টিং হয়েছে। এটা দেখুন দু গ্রামে বাইশ ক্যারেট, বাইশ ক্যারেটে দু গ্রাম আছে।
বাহ,
এছাড়া আরো কিছু চেন দেখাই, দেখুন বাইশ ক্যারেটে এক গ্রাম আটশো দশ, দেখুন দু গ্রাম তিনশো আশি, একটু বল দেওয়া।
দু গ্রামের মধ্যে।
এটা একটা দেখুন এটা চার গ্রাম দুশো কুড়ি, চার গ্রাম দুশো কুড়ি। এগুলো একদম লাইট ওয়েটে, বাচ্চাদের জন্য নিতে পারেন, শর্ট লেন্থ পছন্দ তাদের জন্য নিতে পারেন।
দারুণ। হুম,
এগুলো ডেলি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এই আর একটা চেন দেখুন, ওয়েট আছে মাত্র চার গ্রাম তিনশো তিরিশ। ডিজাইনটা শুধু দেখুন, বলের ডিজাইন করা।
এটা একেবারেই ইউনিক।
এগুলো সবকটা ওয়্যারের সাথে চলে, ট্রেডিশনাল ওয়্যার বলুন, মডার্ন ওয়্যার বলুন, ওয়েস্টার্ন ওয়্যার বলুন, সবকটার সাথেই মোটামুটি চলে যাবে।
হুম হুম হুম
এটা দেখুন পাঁচ গ্রাম দুশো কুড়িতে রাউন্ড বক্স আছে।
বাহ,
এইটা একটা দেখুন পাঁচ গ্রাম তিরিশ মিলি, খুব সুন্দর, গলায় পরলে মানে এত অপূর্ব লাগবে বলে বোঝাতে পারবো না আমি।
এটাও খুব সুন্দর একদম। হুম, ডবল চেনের মধ্যে।
ডবল চেনের মধ্যে লাভ দেওয়া, মেয়েদের পছন্দের কাউকে আপনি গিফট করতে পারেন, মা বাবা যাকেও গিফট করতে পারবেন। এটা দেখুন ছ গ্রাম তিরিশ মিলি, রাউন্ড বক্সের মধ্যে আছে এবং গলায় পরলে খুব স্মুথ লাগবে। ছেলেদের কিছু হলো চেন দেখাই। দেখুন এইগুলো মোটামুটি এই চেনগুলো পনেরো গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে আমার কাছে, কুড়ি গ্রাম থেকে পেয়ে যাবেন। এটা এটাতে দেখাচ্ছি কুড়ি গ্রাম, এটা কুড়ি গ্রাম। পাশেরটা এটা দেখছেন, এটা মোটামুটি ওই সাতাশ গ্রাম মতো। এর মধ্যে হলো চেন আর কি, গলায় পরলে খুব সুন্দর লাগে। দেখুন চব্বিশ গ্রাম একশো দশে। আরো চলে আসি কিছু অন্য টাইপের চেনে। দেখুন এই চেনগুলো শুধু দেখুন, রোপ চেন, এটা ওয়েট আছে মাত্র ন গ্রাম। দেখুন চেনগুলো শুধু ডিজাইনগুলো আমি শুধু দেখিয়ে দিচ্ছি এবং ওয়েট গুলো টিকিটে লেখা আছে, আশা করি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ডিজাইনটা শুধু দেখুন, ইউনিক ডিজাইন এবং ওয়েট আছে মাত্র ছ গ্রাম নশো নব্বই এবং অনেকটা লেন্থ, মোটামুটি কুড়ি ইঞ্চি থেকে বাইশ ইঞ্চি। এটা দেখুন প্লেন চেনের মধ্যে মাত্র ন গ্রাম, প্লেন চেনের মধ্যে মাত্র ন গ্রাম।
ন গ্রাম,
এটা দেখুন দশ গ্রাম ছশো চল্লিশ, এই চেনটা মাত্র ন গ্রাম সাতশো নব্বই। দেখুন ন গ্রাম আটশো চল্লিশ। এটা দেখুন চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রামে এই চেনটার যা ফিনিশিং আছে হাত দিলে বুঝতে পারবেন না, মানে এতটাই স্মুথ, মানে গলায় পড়লে মনে হবে কিছুই পরে নেই, এতটাই স্মুথ আর কি।
চোদ্দ গ্রামের মধ্যে একদম। হুম,
এটাও সেম চোদ্দ গ্রাম পাঁচশো পঞ্চাশ। এবং এগুলো যাই কেনাকাটা করবেন মেকিং চার্জেসে flat fifty five percent discount পাচ্ছে, মানে সব থেকে বড় অফার।
এটাও সেম।
এবং সোনার দামও হাজার টাকা ছাড়, মানে কম মেকিং চার্জ আর কম সোনার দামে কিনতে গেলে অতি অবশ্যই আসতে হবে Rakshit and company jewellers. এই সাধ্যের মধ্যে স্বপ্নের গহনা পেতে গেলে আমাদের কাছে অতি অবশ্যই আসতে হবে। ডিজাইনগুলো দেখায়, মোটামুটি এগুলো সব করে আট গ্রাম, দশ গ্রাম, ছ গ্রাম থেকে পেয়ে যাচ্ছেন।
হুম হুম এবং
আরো কিছু চেন দেখাই। দেখুন বিস্কিট চেন চার গ্রাম তিনশো সত্তর থেকে বিস্কিট চেন শুরু, এটাও মোটামুটি চার গ্রাম ছশো আশি। এই একটা চেন দেখুন এগারো গ্রাম ছশো নব্বই। বিস্কিট চেন একটু ভারীর মধ্যে পাঁচ গ্রাম তিনশো তিরিশ। দেখুন এখানে আরো চেন আছে, কালেকশন প্রচুর আছে। কিউবিয়ান চেনে চলে যাই, কিউবিয়ান চেন শুরু হয়ে যাচ্ছে মাত্র এগারো গ্রাম, এগারো গ্রাম ছশো নব্বই থেকে কিউবিয়ান চেন শুরু।
এগারো গ্রাম।
ভারীর মধ্যে নিতে গেলে এটা উনিশ গ্রাম নশো পঞ্চাশ। এগুলো আর কি ডেলি ইউজ করা যায় এবং খুব লংজিভিটি প্রচুর হয়, প্রচুর। এটা দেখুন পনেরো গ্রাম তিনশো নব্বই, এটা দেখুন কুড়ি গ্রাম, এটা দেখুন উনিশ গ্রাম আশি মিলি, পনেরো গ্রাম তিনশো দশ। আনুমানিক দাম পড়ে যাচ্ছে এগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এটা দেখুন চোদ্দ গ্রাম ছশো তিরিশে সচিন চেন, এটা দেখুন পনেরো গ্রাম ছশো পঞ্চাশে এত বড় চেনগুলো পেয়েছেন।
ওকে। হুম,
দেখুন সবকটা লাইট ওয়েটের মধ্যে অনেকটা বেশি কাভারেজ দেবে। এরপর আরো কিছু অন্য চেনের কালেকশনে চলে আসি। দেখুন লোটাস চেন শুরু হয়ে যাচ্ছে মাত্র সাড়ে দশ গ্রাম, এর থেকেও লাইট ওয়েটে হয় দশ গ্রাম পাঁচশো পঞ্চাশ দিলে আর কি ভালো হয়, হলের মধ্যে হয় তো। দেখুন এগুলো বারো গ্রাম, এটা দেখুন চোদ্দ গ্রাম তিনশো পঞ্চাশে কতটা বড়, চোদ্দ গ্রাম তিনশো পঞ্চাশে অনেকটা কাভারেজ এবং প্রত্যেকটা বেস্ট ফিনিশিং এ আছে।
অনেকটা কভারেজ।
দেখুন ষোলো গ্রাম তিনশো তিরিশ। একটা চেন দেখুন তেরো গ্রাম দুশো সত্তরে, অনেক,
এবং তার সাথে আপনারা ফিফটি ফাইভ পার্সেন্ট মেকিং চার্জে অফ পেয়ে যাবেন।
এবং সোনার দাম হাজার টাকা ছাড় পাচ্ছেন। দেখুন এটা সাত গ্রাম দুশো সত্তর একটা চেন দিয়ে বল দেওয়া এবং movable ball, unique unique collection.
এটাও খুব unique.
আমাদের কাছে একটু নতুনত্ব ডিজাইন পাবেন। দশ গ্রাম পঞ্চাশ মিলিতে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে দেখুন, এবং বলটা আপনি ছোট বড় করতে পারবেন। এটা দেখুন এটা একটা সাত গ্রাম তিনশো নব্বই দুকিয়া টাইপ চেন আছে এটা, এটা এগুলো দেখুন, এগুলো সব দকিয়া চেন, আট গ্রাম নশো তিরিশে।
হুম,
দেখুন, এটা একটা ন গ্রাম তিনশো নব্বইতে এই চেনটা পাচ্ছেন। এটা দেখুন, এটা মঙ্গলসূত্র টাইপ করা, ওয়েট আছে মাত্র দশ গ্রাম দুশো দশ। এটা একটা তেরো গ্রাম সাতশো। এটা দেখুন চোদ্দ গ্রাম তিনশো তিরিশ, চোদ্দ গ্রাম তিনশো তিরিশ। দেখুন, একদম লাইট ওয়েটে কালেকশন প্রচুর আছে দাদা। আমি বলবো একটু ওভারভিউ দেখিয়ে দেওয়ার জন্য। মোটামুটি সব কটা কালেকশনই একটু দেখিয়েছি, ছুঁয়ে দিয়েছি আর কি। প্রত্যেকটা কালেকশন তো ভালোভাবে দেখাতে পারিনি, কারণ একটা ছোট ভিডিওর মধ্যে অত দেখানো যায় না। আমি একটা কথা বলি, যারা এই ভিডিওটা দেখছেন কিন্তু আসতে পারছেন না, অনেক দূরে থাকেন, তাদের জন্য কিন্তু all over India courier service available আছে। আর সবকটা কিন্তু ইন্স্যুরেন্স কোরিয়ার সার্ভিস, যতক্ষণ না কোরিয়ারটা রিসিভ করছেন ততক্ষণ কিন্তু সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকছে। শোরুমের নাম আর অ্যাড্রেসটা আমি একবার বলে দিই। শোরুমের নামটা হচ্ছে Rakshit and company jewellers, অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেনকো গোল্ডের নিচে। আর আমাদের কোনো শাখা নেই, we have no branch. অফারটা আরেকবার বলে দিই, অফারটা হচ্ছে সোনার দামে হাজার টাকা ছাড় পাচ্ছেন এবং মেকিং চার্জেসে flat fifty five percent discount দু গ্রামের ওপর। সব থেকে বড় অফার দিয়েছি এবং ডায়মন্ড ভ্যালুতে flat thirty five percent discount এবং কস্টিউম জুয়েলারিতে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও প্রতিটা কেনাকাটার সাথে গিফট পাচ্ছেন এবং ক্যাশব্যাক পাচ্ছেন পাঁচশো টাকা। আর অফার ভ্যালিড কিন্তু থার্টিন অক্টোবর থেকে টোয়েন্টি এইট অক্টোবর অবধি। সোম থেকে শনি এগারোটা থেকে আটটা সাড়ে আটটা অবধি খোলা, রবিবারও খোলা থাকে এগারোটা থেকে ওই ছটা সাড়ে ছটা অবধি খোলা থাকে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, প্রত্যেকটা কালেকশনই ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে কি কালেকশন দেখতেন অতি অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে সেই ভিডিওতে সেই কালেকশন নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রচুর লাইক এবং শেয়ার করবেন। লাইক শেয়ার করলে আমরা একটু মোটিভেশন পাই নেক্সট ভিডিও আনার জন্য। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।